তারপর সমস্যা নেই, ঘুরছে। মন
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই যে ব্লগটা দেখছো, এই ব্লগটা তোমার 12 তারিখ রাত্রিবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, কারণ রাতের বেশ ভালো একটা ডিনার বানাচ্ছিলাম, ভাবলাম ওটাই তোমাদের সঙ্গে share করে দিই। আর এখন দেখো আমি স্টার্ট করেছি ময়দা মাখানো, সুন্দর করে ময়দা টয়দা মাখিয়ে নিয়েছি, একটু বানাবো ওই লাচ্ছা পরোটা। তো ওটা আমি ময়দা যেমন তোমার নুন, তারপর অল্প চিনি, তারপর তোমার সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা অনেক সময় ধরে মাখিয়ে নিয়েছিলাম। সাদা তেলটা একটু বেশি করেই দিয়েছিলাম। আর লাচ্ছা পরোটা এখন বেশি ভালো লাগে। আর আগের দিন যেহেতু আমি মাটন বানিয়েছিলাম, ওটা ছিল, তো ওই কারণে ওটার জন্যেই লাচ্ছা পরোটা বানানো। তো চলো এখন ওটা তাড়াতাড়ি করে রেডি করে নিই। তো ওই দিন ডিনার আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ পরের দিন স্কুলে একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ স্কুলে ওই দিন ঠাকুর আসা থেকে শুরু করে সমস্ত ডেকোরেশনের কাজ সমস্ত কিছু হবে। তো এই কারণে তাড়াতাড়ি ডিনার করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো পরোটাটা এখন ভেজে নেওয়ার পালা, এরকম হয়েছে। তো এটা আরও ভালো হতে পারতো, জিনিসটা দেখতে সুন্দর হতে পারতো, তবে ছোট্ট ছোট্ট হয়েছে। তো এখন ওটাকে দেখো প্রথমে এমনি শুকনো তাওয়াতে আমি দিয়ে দিয়েছি, তারপরে একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি সাদা তেল দিয়েছি। এইভাবেই লাচ্ছা পরোটাগুলো ভেজে নিতে হয়। তো এইভাবে এক এক করে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিব। আর একদিকে আমি মাটনটা গরম করে নিয়েছিলাম। আর যেহেতু আগের দিন আমি মাটনটা ঝোল ঝোল বানিয়েছিলাম, কিন্তু ওটাতে যেমন ছিল ওইভাবেই গরম করেছি, আলাদাভাবে কোনো এক্সট্রা জলও দিইনি, কারণ ওটা একটু কষা কষা হলেই ভালো লাগবে। তো ওই কারণে আমি ওটা সুন্দরভাবে গরম করে নিয়েছিলাম। আর মাটনটাও বেশ ভালো হয়েছিল খেতে, আর লাচ্ছা পরোটার সঙ্গে তো জমে যাবে। তো বাবাই এইরকম ময়দার পরোটা বা এই টাইপের খাবারগুলো একটু পছন্দ করে, ওই জন্য ওর কারণেই বানানো। এই বছর শীতকালে মোটামুটি অনেকবারই লাচ্ছা পরোটা বানিয়ে খাওয়া হয়েছে। আর রাতে তো সবসময় শুকনো রুটি ভালো লাগে না, মাঝে মাঝে এইরকম ভ্যারাইটি কিছু হলে ওর বেশ আনন্দ পায়। তো দেখো আমার সমস্তটা রেডি হয়ে গেছে, আর আমি এখন সুন্দর করে সাজিয়ে এখন আমি ওকে দিয়ে দিয়েছি, ডিনারে সার্ভ করে দিয়েছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর আমি ওই দিন তো ব্লগটা এখানে এন্ড করেছিলাম, তারপরের দিন আবার ব্লগটা এই ব্লগের সঙ্গেই অ্যাড করলাম। তো চলো এখন তোমরা ব্লগটা দেখতে থাকো।
সিরিয়াসলি বলছি, এই নাও, শুয়ে আছে সারাক্ষণ।
vlogটা তোমরা পাচ্ছ সরস্বতী পুজোর পরে, মানে 15-16 তারিখের দিকে পাচ্ছ। তো যাই হোক, আর আমি এটা দিচ্ছি তোমার 13 তারিখের vlog. 13 তারিখ আমরা স্কুলে চলে যাওয়ার পরে ওখানে তোমার ডেকোরেশনের কাজ হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছর স্কুলের পুজোটা ক্লাসরুমেই হতো। এই বছর আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে স্কুল গ্রাউন্ডেই পুজোটা হবে, যেহেতু ICDS primary আর হাই স্কুল তিনটা স্কুল একই গ্রাউন্ডের মধ্যে, এবং একসাথেই পুজো হয়। তো এইখানে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম এবার প্যান্ডেল করে পুজো হবে। তো যেমন চিন্তাভাবনা তেমনই কাজ। প্যান্ডেল তো রেডি করে দিয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটা তো ডেকোরেশন করতে হবে, যেখানে প্রতিমা বসানো হবে ওই জায়গাটা ডেকোরেশন এখন আমাদেরকেই করতে হবে। আর স্কুলের সব ছেলেমেয়েরা সবাই মিলে আর স্যারেরা মিলে প্রথমে যেটা করেছিল, এই আমাদের স্কুলেই একটা কামিনী ফুলের গাছ ছিল, ওই কামিনী গাছ থেকে অনেক ডালা কেটেছে, ওই তো ওইগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন হচ্ছে। আর তারপরে বললাম বাচ্চাদেরকে যারা স্কুলে এসেছিলো, তো ওদেরকেই বললাম বাড়িতে যদি গাঁদা ফুল হয়ে থাকে তাহলে চলে যা, গাঁদা ফুল নিয়ে আসবি। তো ওরা সাথে সাথে গিয়ে ওরা বাড়ি থেকে যাদের কাছাকাছি বাড়ি ওরা এত গাঁদা ফুল নিয়ে এসেছিলো। সত্যি বাচ্চাদেরকে না একটা কিছু বললেই হলো, ওদেরকে বলা মাত্রই কী সুন্দর এত গাঁদা ফুল নিয়ে চলে এসেছিলো। সাথে সাথে অনেক মালা আমরা গেঁথে ফেলেছিলাম সবাই মিলে, মানে আমার স্কুলের দিদিমণিরা, তারপরে বাচ্চারা সবাই মিলে বসে আমরা মালা গাঁথছিলাম। তো এখন এই মালাগুলো দিয়ে এবং কামিনী ফুলের ওই ডাঁড়াগুলো দিয়েই পুরো প্যান্ডেলটা ডেকোরেশন হবে। আর এই বছর না তোমার ওই আলপনা দেওয়া ওই সব ব্যাপারগুলো ছিল না। প্রতি বছর যেমন প্রচুর আলপনা দিতাম, আলপনা দিয়ে কমপ্লিট করে আমি বাড়ি ফিরতাম সেই সন্ধ্যা 5:30 6টা হয়ে যেত। কিন্তু এই বছর সেটা হয়নি, অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো। কারণ যেহেতু এইরকম ফুলের মালা দিয়ে আর ওই সব দিয়েই ডেকোরেশন হয়েছে, কোনো রকম আলপনা কোথাও দেওয়ার জায়গা ছিল না। ওই মাঠে আর কীরকম কী করবো আগে থেকে প্ল্যানিং ছিল না যেহেতু, তো এই কারণে কিছু করা হয়নি। তো ফার্স্ট টাইম আমাদের এরকম স্কুল গ্রাউন্ডের মধ্যে পুজো হলো, পরের বছর এটা আরও ভালো করে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চারা এত মজা করছিলো, হৈ হৈ করছিলো, এ বলে দিদিমণি আমাকে দিন, আমি করব, আমি মালা গাঁথবো। তো মাঝে মাঝে ওদেরকেও দিয়ে দিচ্ছিলাম, কারণ ছোটোদেরও তো ইচ্ছে হয় যে ওরা একটু মালা গাঁথবে। বা এবছরে শীতের শুরু থেকে আমাদের স্কুলের বাগানটা এত সুন্দরভাবে ফুলে ভরে উঠেছে, তো ভীষণই ভালো লাগে। তার উপরে এই যে চারা গাছগুলো নিয়ে এসছে, এইগুলো তোমার সুন্দর করে এই প্যান্ডেলটা ডেকোরেশন করার জন্যই নিয়ে আসা। তো সমস্তটা মিলে এত ভালো লাগছিল। আর বাচ্চারা তো খুব মজা করছিল, প্রাইমারি ছোটরা যেমন দেখো ওরা অনেকক্ষণ ধরে চিৎকার করছিলো যে দিদিমণি আমরা করব, আমাদেরকেও দিন। তো ওই কারণে দেখো ওদেরকে আমি এখন বসিয়েছি, কেউ সুতো ধরে রেখেছে, কেউ বা ফুল গাঁথছে, তো এইসবই করছে। এদিকে বাচ্চারা, তারপরে হচ্ছে হাই স্কুলের স্যার, তো ওনারা সবাই মিলে প্যান্ডেলটা ডেকোরেশন করছে। আর ওই যে স্যারটাকে দেখছো না, ওই স্যার মোটামুটি প্রতি বছর সরস্বতী পুজোর এই প্যান্ডেলটা, মানে স্কুলে কোনো ডেকোরেশনের কাজ থাকলে সুন্দরভাবে উনিই সাজিয়ে দেন। আমার যেমন কাজ থাকতো আলপনা দেওয়া, এই বছর আমি পুরো ফ্রি, কারণ আলপনা দেওয়ার কাজটা পুরো ছিল না। তো কিন্তু স্যার খুব সুন্দর করে ডেকোরেশন করে, পুরো প্যান্ডেলটা উনি কীভাবে কী হবে না হবে সমস্ত কিছু দেখে।
দেখো এই কামিনী ফুলের ডালাগুলো দিয়ে এখন কি সুন্দর করে ডেকোরেশন করেছে। তো এর মধ্যে আমাদের প্রতিমাও চলে এসছে। কিন্তু একটা বিষয় হয়ে গেছিলো, সেটা হচ্ছে যে এই বছরের প্রতিমা আমাদের পছন্দ হয়নি। অ্যাকচুয়ালি আমরা এক রকমের মানে ওই ডাকের সাজ দিয়ে যে প্রতিমা হয়, স্কুলে যে টাইপের প্রতিমা হওয়া দরকার, এই বছরের প্রতিমাটা ওই রকম হয়নি। কিছু প্রবলেমের জন্য তো আমরা ওই ঠাকুর পাইনি। তো যাই হোক, আর এই ঠাকুরটা না মানে সেই ক্লাবের পুজো টুজো হলে যেমন ঠাকুর হয়, তো ওই রকমই প্রতিমা হয়ে গেছিলো। তো এই কারণে আমাদের কারোরই পছন্দ হয়েছিল না। তো ঠিক আছে, একটা যখন হয়ে গেছে এখন তো কিছু করা যাবে না। তো এইটা নিয়ে সবার একটু মনটাও খারাপ ছিল। তো এখন মালাগুলোও পুরোপুরি সমস্তটা গাঁথা হয়ে গেছিলো, আর অনেক বড় বড় করে মালা গাঁথা হয়েছিল। ওইগুলো দিয়ে চিন্তা ভাবনা ছিল যে ওই প্রতিমা যে বসছে ওই সামনেটা মালা দিয়ে দেওয়া হবে, কিন্তু প্যান্ডেলটা খুবই ছোট্ট হয়ে গেছিলো। তো ওই কারণে না মানে ওই মালাগুলো যদি ওখানে দেওয়া হয় তাহলে ঠাকুরের মুখটাই দেখা যাবে না, ওই কারণে ওই মাঝখানে এইভাবে সাজানো হচ্ছিল। আর বাচ্চাদেরকে না মানে সাথে সাথেই বলেছিলাম, ওদেরকে আগে থেকে বলাও হয়েছিল না। তো আমরা স্কুলে যাওয়ার পরেই ওদেরকে বলেছিলাম যে গাঁদা ফুল যদি বাড়িতে থাকে নিয়ে আয়। তার মধ্যেই ওরা এত ফুল নিয়ে চলে এসেছিলো। বাচ্চাদেরকে তো মোটামুটি একটা কিছু বললেই হলো, তো ওরা সমস্ত প্রবলেম সলভ করে দেয়। আর পুজো যেহেতু ওদের, ওরা এত এক্সাইটেড থাকে, তো ওরা খুব আনন্দ করে এই দুটো দিন।
কতটা সুন্দরভাবে ডেকোরেশনটা হয়েছে। তো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, আর আমার তো বেশ ভালো লাগছিল, এত সুন্দর করে সাজানো হয়েছে, নিজেদের হাতে সমস্তটা করা তো খুবই ভালো লাগে, আনন্দ লাগে। তো আমার তো বেশ ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছিলাম, কারণ হচ্ছে পরের দিন যেহেতু saraswati puja, আর পুজোতে কী পরবো না পরবো আগে থেকে আমি কিছুই ভেবে রেখেছিলাম না। ভাবছিলাম যে যে কোনো একটা হলুদ ইয়েলো শাড়ি পরে নেব। তো হঠাৎ করে স্কুলে সবাই বললো যে সবাই এই বছর হোয়াইট আর রেডের উপরে শাড়ি পরবে। তো আমি ওই কারণে পৌঁছে গেছিলাম মৌসুমিদির কাছে। অ্যাকচুয়ালি মৌসুমিদির এটা তোমার ওই জাহ্নবী বুটিক বলে, যারা কাঁথিতে ওরা জানবে। তো আমি মৌসুমিদির কাছ থেকে প্রায় স্কুলে পরে যাওয়ার জন্য যেসব শাড়িগুলো আমি এখান থেকেই নিই। আর এখানকার তোমার আমি যেহেতু একটু ওই কটন বেস বা তোমার এই লিলেন ওই টাইপের শাড়িগুলো পরতে পছন্দ করি, এইগুলো দিদির কাছে থাকে। তো এই বুটিক থেকেই আমি শাড়ি নিই। তো ওই কারণে দিদির কাছে চলে এসেছিলাম। এসে দেখি যেই শাড়ি আমি নিতে এসেছিলাম সাদা লালের উপরে, ওইগুলো তেমন কিছু একটা ভালো লাগেনি, কিন্তু আমার ওই লিলেন আমি যেই টাইপের পরি রেগুলার আর স্কুল যাওয়ার জন্য, তো ওই টাইপের শাড়িগুলোই আমার পছন্দ হচ্ছিলো। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও একটু কয়েকটা শাড়ি share করে দিই। আর এইটা দেখো, এটা একটা কি শাড়ি বলেছিল আমি এই মুহূর্তে ভুলে গেছি। এই শাড়িটাও আমার বেশ পছন্দ হয়েছিল। আর অরেঞ্জ কালারের তো আমার সেভাবে শাড়ি নেই। তো তারপরে দেখো এদিকে লিলেন, তারপর কিছু কটনের উপরে কিছু শাড়ি দেখছিলাম। এই প্রিন্টটা না আমার খুব ভালো লাগে। এই প্রিন্টে এই সেম শাড়ি আমি আগে একটা পরেছি। তো তার বুটিকটা হয়তো ছোট্ট, কিন্তু না কালেকশান অনেক রাখে এবং অনেক ভ্যারাইটি দেখাই শাড়িগুলো। আর আমার দিদির কাছে না এই শাড়িগুলো খুবই ভালো লাগে, আমি যখনই যাই দুটো তিনটে যেমন পছন্দ হয় নিয়ে চলে আসি। আর কি বলতো, মানে দামটাও ঠিকঠাক নেয়, আর অনেক দিন ধরে থেকে দিদির কাছ থেকে নিচ্ছি তো ওই কারণে না তোমার অনেকটা ডিসকাউন্টও করে দেয়। আমি একটা ওই লিলেন শাড়ি নিয়েছি, তো ওটা তোমাদেরকে আমি যখন পরে তারপরে তোমাদেরকে দেখাবো, কারণ ওই শাড়িটা ভেবেছি স্কুলে যেই দিন ফিস্ট আছে ওই ফিস্টের দিনই পরবো। তো চলো এখন অনেক শাড়ি দেখলাম, তোমাদের সঙ্গেও একটু share করে ঘুরে ফিরে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে একটু পার্লারেও এর মাঝে চলে গেছিলাম। তো সমস্তটা কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে এসে ভাবলাম একটু কাতলা মাছ আর তোমার ওই টমেটো আদা আর জিরে দিয়ে হালকা পাতলা একটা ঝোল আর ভাত করে ফেলবো। আর সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠতে হবে, কারণ তার উপরে আমার দুই বোন আসবে, ওদেরকে সাজিয়ে গুছিয়ে মোটামুটি ওদের পাঠাতে হবে, তারপরে আমি স্কুল যেতে পারবো। তো কী যে মেকআপ শিখেছি জানি না, মেকআপ কোর্স করার পরে মানে সেই যে প্রথম প্রথম তোমার ওই দুর্গাপুজোর সময় মেকআপ করেছিলাম ব্যাস, তারপরে ওই যেমন ওই কাজল লিপস্টিক, তো ওতেই দিন কেটে যায়, আর সেরকমভাবে মেকআপ করা হয় না। মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু মেকআপ টিউটোরিয়াল তোমাদের সঙ্গে share করি, কিন্তু ওটা টাইমের জন্য হয়ে ওঠে না। তো তারপরে আমার দেখো রান্নাবান্না কমপ্লিট হয়েছিল, আর তার মধ্যে আমি আবার ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম 3 পিস, বাবাই বললো। তো তার মধ্যে আবার ভাবলাম শুধু এই ঝোল দিয়েই খাওয়া হবে, আর তো তারপরে আবার বানিয়ে নিয়েছিলাম তোমার ওই সমস্ত সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর গরম ভাত ইলিশ মাছের ভাজা সত্যিই খেতে ভালো লাগে, তার সঙ্গে কয়েকটা দুটো মতো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছিলাম। তো চলো আমরা এখন ডিনারটা কমপ্লিট করি। আর সরস্বতী পুজোর ব্লগ এটার পরেই পাবে, ওটাও খুবই ভালো লাগবে তোমাদের। আজকের ব্লগটা এতটা, ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে please do like, comment and subscribe. এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এইভাবে পাশে থাকো যাতে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা মোটামুটি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়।